কবুতর দিয়ে তো আমাদের মোটামুটি অনেকগুলো রেসিপি ট্রাই করা হয়েছে, বাট কবুতরের রোস্ট কখনো ট্রাই করা হয়েছিল আপনাদের? যদি না হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখে নেবে। এত ইজি ওয়েতে আমি আজকে কবুতরের রোস্ট তৈরি করে দেখাবো। তো যার জন্য আমি এখানে দুইটা কবুতর নিয়েছি, মিডিয়াম সাইজের দুইটা কবুতরের বাচ্চা নিয়েছি। আর এই বাচ্চাগুলোকে জাস্ট খুব ভালোভাবে পরিষ্কার করে তারপর চার টুকরো করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব ছোট কিন্তু টুকরো করে নিই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অবশ্যই টুকরো টুকরো করে নেবেন। আর তাছাড়া আপনারা চাইলে গোটা কবুতরের রোস্টও তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, এই কবুতরগুলোকে যখন পরিষ্কার করে নেওয়া নেওয়ার পর খুব ভালোভাবে আগুনের তাপে কিন্তু এগুলোকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে এবং পরিষ্কার করে নেওয়ার পর এটাকে যেটা করতে হবে, এই যে লেবুর রস এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে ত্রিশ মিনিটের জন্য মেখে রেখে দিতে হবে। এতে করে যেটা হবে, কবুতরের গায়ে যে একটা বাজে স্মেল থাকে সেটা কিন্তু আর পাওয়া যাবে না। অনেকে আছেন যারা কবুতর গায়ের বাজে স্মেলের কারণে কবুতর খেতে পছন্দ করেন না, তো তাদের জন্য হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এই টিপসটি। এই ধরনের লেবুর রস দিয়ে যদি কবুতরের মাংস আর মেখে রাখা হয় তাহলে কিন্তু এই যে বাজে স্মেল একেবারেই থাকবে না। সো যাই হোক, কবুতরটা এখন আমি আবারও খুব ভালোভাবে মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লেবু মিশ্রিত পানি পানি যেটা আছে সেটা ফেলে দিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে আবারও পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে আমি সব উপকরণগুলো পরিমাণ মতো অ্যাড করব। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া অ্যাড করব এবং হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া অ্যাড করব। জিরা গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ এবং হলুদ গুঁড়া ধনিয়া গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। এগুলো কিন্তু মাংসের পরিমাণ বুঝেই হচ্ছে আপনাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে। এই সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর এর মধ্যে হচ্ছে আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, যেগুলো আমি একসাথে বেটে ব্লেন্ড করে তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, সেখান থেকে এই যে দেখতে পাচ্ছেন বড় এক টুকরা পরিমাণ বুঝেই হচ্ছে দিবেন। তো যাই হোক ভিউয়ার্স, এই যে সবগুলো উপকরণ এখন আমি খুব ভালোভাবে মেখে নিব এবং মেখে নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। এতে করে যেটা হবে, মশলার যে মশলাগুলো খুব ভালোভাবে মাংসের মধ্যে ঢুকবে। তো এই যে দেখতে পাচ্ছেন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম এবং চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখেই তারপর রান্নাটা করতে হবে। তো চুলা চুলার আঁচটা মিডিয়ামে রেখেই তারপর হচ্ছে যখন দেখবে যে চুলার পাতিলটা হচ্ছে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে গোটা দুইটা এলাচ এবং দুই থেকে তিন টুকরো ছোটো সাইজের দারুচিনি দিয়ে দিব এবং দুইটা তেজপাতা জাস্ট এইভাবে কেটে দিয়ে দিব। এরপর এখানে কাবাব চিনি অ্যাড করব। এটা অবশ্যই অপশনাল, এটা আপনাদের হাতের নাগালে না না থাকলে সেটা না দিতে পারেন। তারপর ছোট্ট একটা টুকরো জয়ত্রী এর মধ্যে অ্যাড করব। তো এরপর এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি, এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করব।
গরম মশলার সাথে পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত নাড়তে থাকবো এবং ফ্রাই করতে থাকবো। এতে করে যেটা হবে, গরম মশলাগুলো যে গ্রান রয়েছে সেটা কিন্তু পেঁয়াজের মধ্যে খুব ভালোভাবে সেট হবে, অর্থাৎ এটা অন্যরকম একটা টেস্ট হবে। তো যাই হোক, এরপর আমি এই যে যেটা বাটা মশলা ছিল ব্লেন্ড করা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, আদা রসুন এবং পেঁয়াজের মিশ্রণটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এক থেকে দুই মিনিট ধরে এটাকে কিন্তু আমাকে কষিয়ে নিতে হবে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। তো যাই হোক, এই সবগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই মাংসের টুকরোগুলো জাস্ট এর মধ্যে দিয়ে দিব এবং দিয়ে দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলোকে মিক্স করে নিব। এখানে একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই পর্যায়ে কিন্তু কোনোভাবে পানি অ্যাড করা যাবে না। এই পর্যায়ে আপনি মশলার সাথে মাংসগুলোকে যতক্ষণ কষিয়ে নেবেন, মশলাগুলো মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে এবং লবণ মরিচের যে মিশ্রণটা সেটা কিন্তু মাংসের মধ্যে খুব ভালোভাবে সেট হবে। এতে করে মাংস খেতে কিন্তু বেশ সুস্বাদুই হবে। তো যাই হোক, এখানে আমি ছোট সাইজের দুইটা টমেটো কাট করে দিয়েছি। এরপর তিন থেকে চারটা বড় সাইজের কাঁচামরিচ এখানে দিয়ে দিব। এটা কিন্তু গোটা কাঁচামরিচ, এটা সুন্দর একটা স্মেল ছড়াবে, এটাকে টেস্টও বাড়বে, বাট এর থেকে কোনো ঝাল বের হবে না। তারপর পেঁয়াজ পেঁয়াজ পাতা কুচি করে দিয়েছি। সবগুলো উপকরণ কিন্তু এই প্রসেসেই থাকবে এবং এটাকে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে চুলাটাকে করে দিয়ে তারপর দশ থেকে পনেরো মিনিট ধরে এটাকে অল্প আঁচে রান্না করতে হবে। তো দশ থেকে পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে মোটামুটি কিছুটা পানি বের হয়ে গেছে। এবার আবারও একটা স্প্যাচুলারের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে মিক্স করে রাখবো, মিক্স করে রান্না করতে থাকবো। এই যে দেখতে পাচ্ছেন মাংস থেকে পানি বের হয়ে অলরেডি এগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে। এই প্রস এবার যখন মাংসের যে পানিটুকু শুকিয়ে যাবে তখন কিন্তু আমি পানি এক্সট্রা পানি অ্যাড করব। তো ভিউয়ার্স, পানি অ্যাড করতে করতে আমি যেটা আপনাদের সাথে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করব সেটা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে যেটা হবে, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা পুরাতন ভিউয়ার্সরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছে, তো সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু গোটা মরিচগুলো উঠিয়ে নিয়েছি, যার কারণ হচ্ছে আমি যখন পানি অ্যাড করব তখন মরিচগুলো একেবারে সিদ্ধ হয়ে গলে যাবে। তো যাই হোক, মরিচ থেকে যেটুকু ফ্লেভার বা মরিচ থেকে যতটুকু টেস্ট মাংসের মধ্যে প্রবেশ করার দরকার সেইটুকুই কিন্তু মাংসের মধ্যে কিন্তু ঢুকে ঢুকেছে। এজন্য আমি মরিচগুলোকে উঠিয়ে নিয়েছি। মরিচগুলোকে উঠিয়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করেছি এবং পানিটা অ্যাড করে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে থাকবো।
সো চুলার আঁচটা মিডিয়ামে থাকবে এবং এটাকে রান্না করার পর যখনই দেখবে যে মাংসগুলো খুব সুন্দরভাবে একটা ঘন ঘন ভাব হয়ে গেছে বা ঝোলটা মোটামুটি ঘন হয়ে গেছে, তখনই আমি এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব, পরিবেশনের জন্য রেডি করে নিব। সো এই যে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি আবারও ওই গোটা মরিচগুলো অ্যাড করে দিয়েছি। এতে করে যেটা হবে, মরিচের টেস্টটা কিন্তু থাকবে মাংসের মধ্যে, বাট মরিচগুলো কিন্তু সিদ্ধ হয়ে একেবারে ঝালটা ছড়িয়ে দিবে না। সো যাই হোক ভিউয়ার্স, এই প্রসেসটা অবশ্যই ফলো করে দেখবেন, দেখবেন মাংসটা খেতে কিন্তু বেশ অসাধারণ হবে। সো এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি এবং এটা এখন নামিয়ে পরিবেশনের জন্য রেডি করে নিব। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো দেখলেনই তো এই যে কবুতরের রোস্ট এতটা সুন্দর হয়েছে, আপনারা চাইলে এই প্রসেসে অতিথি আপ্যায়নে এই কবুতরের রোস্ট পরিবেশন করতে পারেন, এটি কিন্তু বেশ মজাই হয়। সো যাই হোক ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সো আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।